আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সকাল সকাল এই যে খিচুড়ি রান্না করব। প্রত্যেক দিন তো রুটি বানাই, আজকে আর রুটি বানাবো না। আজকে অনেক বৃষ্টি হচ্ছে টানা সারাটা দিন, একেবারে কালকে রাত্র বৃষ্টি ছিল। সকালে ঘুম থেকে উঠে দেখি টানা বৃষ্টি ছিল, একেবারে সকালবেলাও বৃষ্টি। তারপর ভাবছিলাম না আজকে রুটিটা আর বানাবো না, আজকে একটু খিচুড়ি রান্না করি। বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে অনেক অনেক মজা লাগে, এই জন্য আর কি খিচুড়ি রান্নাটা করব। তো এখানে আমি চালটাকে সুন্দর করে ধুয়ে রেখেছি। এখন এই যে খিচুড়ি রান্না করতে চলে এলাম। এখানে সব ধরনের মশলা, আদা রসুন, তারপরে যা যা মশলাগুলো লাগে, হলুদের গুঁড়া, তারপরে এখানে সব ধরনের মশলা অ্যাড করছি একসাথে। তো এগুলো দিয়ে এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপর এখন এই যে ধুয়ে রাখা সুন্দর করে ছাল, ডাল, আলু আমি ধুয়ে রেখে এই যে জর্জরা করে নিলাম। এখন এগুলো দিয়ে দিব। তো এই ছালগুলা কিন্তু চিনি গুঁড়া ছাল না, এটা হচ্ছে আমাদের দেশের বাড়ি থেকে আতপ ছাল নিয়ে আসা হয়েছে। কোরবানিদের সময় আসার সময় নিয়ে আসা হয়েছে আতপ ছালগুলো, এগুলো আমাদের নিজের ক্ষেতের। তারপরে এই যে যাই হোক, এখন এগুলাকে অনেকক্ষণ ধরে আমি বাজবো। যত বাজা হয় ততই কিন্তু খিচুড়িটা খেতে অনেক অনেক মজা। তো আমি অনেকক্ষণ ধরে এগুলোকে বাজলাম। বাজার পরে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। তো অনেকক্ষণ ধরে রান্না করতে হবে, খিচুড়ি হতে একটু সময় লাগে, কারণ এখানে আলু ডাল আছে, এজন্য একটু সময় লাগবে। তো কিছুক্ষণ পর আমি আবার আসলাম দেখার জন্য। এখন এসে যে একটু নাড়াচাড়া করে দিলাম, এখনও কিন্তু হয়নি খিচুড়িটা, আরও কিছুক্ষণ সময় লাগবে। তারপর আমি আবারও কিছুক্ষণ পর আসলাম। আসার পরে এখানে দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ বেশি কাঁচা, তার আগেও আমি কিছু কাঁচামরিচ দিয়েছি, বাচ্চাদের জন্য অতটা কাঁচামরিচ দেওয়া হয়নি, জাল হবে। তো যাই হোক, এই যে খিচুড়ি রান্নাটা হয়ে গেল। এখন এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়িটা খাওয়া হবে। আর এই বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে অনেক অনেক মজা, এটা একেবারে কম বেশি সবাই পছন্দ করে আমি মনে করি বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়াটা। আজকে কিন্তু মাংস রান্না করা ছিল না, এই জন্য খিচুড়িতে আর মাংস দেওয়া হলো না। তো যাই হোক, মাংস না থাকলে কি হয়েছে, এমনিতে রান্না করলাম, খুবই মজা হয়েছে কিন্তু।
এখন আমি এই যে প্লেটের মধ্যে সুন্দর করে পরিবেশন করে নিলাম খাওয়ার জন্য। তো আজকে আমাদের নাস্তা খিচুড়ি, গরম গরম খিচুড়ি অনেক মজা করে খাওয়া হবে বৃষ্টির দিনে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ আমি শুয়েছিলাম। এখন এই যে আমার ছেলেরা টিভি দেখতেছে এখানে। আর ছোট ছেলে তো একটু কমে দেখে, কিন্তু আমার বড় ছেলে সারাক্ষণ ও যে রিমোট হাতে সারাক্ষণে কিন্তু ও টিভি দেখে। আর ও মাঝে মাঝে একটু একটু দেখে, কিন্তু কার্টুন চালায় না কি দেখবে আর। ও জিনিসটা দেখে যে আমার ছেলে টাটা দিয়ে দিচ্ছে, অনেকটা পাকা হয়ে গেছে টিভি দেখে দেখে। আবার কি কি বলে ও যে টিভির ভিতর কি দেখে ওর ভাইয়ে, তো কি কি দেখে আবার কি কি বলে দেখছেন, কি যে দেখে আজে বাজে জিনিস সব সময় দেখে, ভালো একটা কার্টুন দেখে না, বললো শুনে না। আজকে কিন্তু একেবারে বলছি না, সকাল থেকে আমি সারা রাত্র বৃষ্টি হয়েছে, সকাল থেকে দেখলাম যে অনেক অনেক বৃষ্টি। এই যে সকাল থেকে আমি এই বারিন্দাটা কিন্তু আমি কয়েকবার ধোয়া হয়ে গেছে, দু তিনবার, তারপরও দেখলাম বৃষ্টি আসতেছে। এরপরে ভাবলাম না আর ধুবো না, বৃষ্টি তো টানাই হবে, ধুই লাভ নেই। তারপরে ভাবছি যে বৃষ্টিটা শেষ হোক একেবারে, তারপর ধুবো। এখন কিন্তু মোটামুটি বৃষ্টিটা একটু কমে পড়তেছে, হালকা টিপ টিপ করে পড়তেছে। তো এই যে পরিবেশটা একেবারে নিস্তব্ধ হয়ে আছে বৃষ্টির দিনে। আর বৃষ্টির দিনে কিন্তু বেলকনিটা পুরাটাই ভিজে যায়, এটা সবারই বেলকনি ভিজে। তো যাই হোক, ওগুলো দেখার পরে কিছুক্ষণ আমি শুয়েছিলাম। আর শোয়ার ইয়েটাই একেবারে একসাথে অনেকগুলো কাজ জমে গেছে। তো বৃষ্টির দিনে আসলে মন চায় একটু শুয়ে থাকতে, উঠতে মন চায় না, শুয়ে শুয়ে মন চায় সারাক্ষণ খাওয়ার জন্য, ওই সেই খাওয়ার জন্য মজার মজার খাবারগুলা। তো আজকে কিন্তু বৃষ্টির দিনে আমার মজার মজার রান্নাটাই হবে, অনেক কিছু ওটা দেখাবো। এখন এই যে অনেক কিছু প্লেট বাড়ি এগুলো সব কিছু ধোয়ার বাকি রয়ে গেছে। তো এগুলো এখন হাঁড়ি পাতিল সব কিছু ধুইতেছি, দুপুরে রান্না করার জন্য রেডি করবো আর কি, সব ধুয়ে। তো একসাথে আসলে অনেক কাজ পড়ে যায় দুপুরবেলা আর কি, যে রান্না করার আগে সকাল নাস্তা খাওয়ার পর সব কিছু এঁটো হয়ে যায়। তো এগুলো একসাথে ধুয়ে নিয়ে আসলে বেশিক্ষণ সময় লাগে না, একসাথে যদি কাজগুলো তাড়াতাড়ি করে অল্প কিছুক্ষণ সময় লাগে একসাথে কাজ করতে। তো আমার হাঁড়ি পাতিল ধোয়া শেষ হয়ে গেছে। এখন ভাবছি চুলাটা একটু পরিষ্কার করে নিই, একটুখানিকে যে তেলের ছিটকে পড়ে গেছে। চুলা কিন্তু সব সময় পরিষ্কার করি আমি রান্না করার পরও, তারপরও যদি একটু রান্না বান্না করি তো একটু তেলের ছিটকেটা পড়ে যায়, এটা সবারই তেলের ছিটকে পড়ে রান্না করতে। তো এখন আমি সব কিছু সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করতেছি। আমি সাথে সাথে কিন্তু হাঁড়ি পাতিল ধোয়ার পর পরও আমি সব কিছু পরিষ্কার করে নিই মুছে। মোছা না থাকলে আসলে আমার থেকে ভালো লাগে না দেখতে। তারপর রান্না করব, পরিষ্কার করা থাকবে রান্না করলে কিন্তু তাহলে ভালো লাগবে। তো এখন সব কিছু আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম।
এখানে এই যে দুপুরবেলা রান্না করার জন্য এখন বুটের ডাল নিয়ে নিলাম। এখানে হাফ কেজি বুটের ডালের মধ্যে আমি অর্ধেক সমান করে নিয়ে ভিজিয়ে দিব, কারণ আজকে বুটের ডাল দিয়ে একটা যে চাল কুমড়া রান্না হবে আর কি। অনেক দিন হয়েছে তরকারিটা খেয়ে নিই। চাল কুমড়া দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করলে কিন্তু অনেক অনেক মজা হয়। এটা বাড়ির মধ্যে অনেক দিন হয়েছে গ্রামের বাড়িতে খেলাম, এখানে আসি অনেক দিন খাওয়া হয়নি। তো ভাবছিলাম যাই হোক আজকে যেহেতু চাল কুমড়া আছে তো আজকে চাল কুমড়া দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করব। এখানে কিছু বেগুন ভাজাও করব, নিয়ে নিলাম সেটা। তারপর এখানে যে ডালটা ধুয়ে আমি পরিষ্কার করে একটু বেশি পরিমাণ পানি দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। ডাল সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে ডালের জন্য একটু বেশি পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে ভাত হইতেছে, পাশে চুলায় দুই পাশে এক পাশে দিয়ে ভাত দিয়ে দিলাম, আর এক পাশে বুটের ডাল দিয়ে দিলাম। তা এখন এই যে ডালের মধ্যে আমি সকল প্রকারের যা যা মশলা লাগবে সবগুলোই দিয়ে দিলাম। তো দেওয়ার পরে কিন্তু এগুলো ভালোভাবে সিদ্ধ হলে আমি তারপরে ইয়েগুলো দিয়ে দিব চাল কুমড়াটা। তো চাল কুমড়া আমি এখানে <clears throat> সুন্দরভাবে যে কেটে নিয়েছি, একটু পাতলা পাতলা করে কাটলাম, যাতে যে ডালের সাথে রান্না করলে আসলে এরকম করে রান্না করলে অনেক মজা হয় পাতলা টাইপের। তা এখন এই যে মোটামুটি একটুখানি সিদ্ধ হয়ে গেছে, অতটা সিদ্ধ হতে হবে না, রান্না করতে কিন্তু অনেকটাই আরও সিদ্ধ হয়ে যাবে একসাথে। এখন একটু ফাটলো ডাল, ডাল পাটার পরে এখন আমি যে চাল কুমড়াটা দিয়ে দিব। দেওয়ার পরে কিন্তু রান্না করতে করতে ডাল আরও পরিমাণ সিদ্ধ হয়ে যাবে একসাথে। তা আমি সবগুলো এখন ওই যে চাল কুমড়া দিয়ে দিয়েছি, নাড়াচাড়ার পরে কিছুক্ষণ তারপর ডেকে দিব রান্না করার জন্য। এই যে এখানে ঢাকনাটা এখন দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার আসলাম দেখার জন্য। এখন কিন্তু ডালের পরিমাণটা একটু একটু ফেটে গেছে, আরও বেশি করে সিদ্ধ হয়ে গেছে আর কি ভালোভাবে। তো এখনও আরও পরিমাণ সিদ্ধ হতে হবে। এখানে এই যে কিছু পরিমাণ বেগুন যা যা রাখলাম বেগুনগুলা সুন্দরভাবে কেটে আমি এখানে লবণ হলুদ দিয়ে মেখে নিলাম। আজকে হবে বেগুন ভাজা, গরম গরম ভাতের সাথে বেগুন ভাজা। আর বৃষ্টির দিনে তো এই যে অনেক মজা লাগবে গরম ভাতের সাথে বেগুন ভাজা খেতে। অনেক অনেক বৃষ্টি হইতেছে, বলছি না সারাটা দিন আজকে বৃষ্টি হইতেছে। যতবার আসি ততবার জানালা দিয়ে রান্না করতে আসলে দেখি সারাক্ষণে বৃষ্টি পড়তেছে, টানা বৃষ্টি হইতেছে, টোটালি বন্ধ হইতেছে না। তো যাই হোক, এখন যে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, যেটার ভিতর আমি রুটি বানাই সবসময়, ওটার ভিতর কিন্তু বেশি বেগুন ভাজা করা যাবে। তার জন্য আমি ওই যে ইয়েটাই ফ্রাই প্যানটাই নিয়ে নিলাম, অনেকগুলা বেগুন দেওয়া যায় আর কি এখানে একসাথে। তা এখন আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে কিছু বেগুন ভাজা হয়ে গেছে, এখন নিয়ে নিচ্ছি।
আর এই যে সুন্দর করে বেগুন ভাজা হয়ে গেছে, আরও কিছু পরিমাণ বেগুন আছে, ওগুলো ভাজি করবো এখনও। এই পাকে আমার এই চুলাতে যে ডালগুলো নিয়ে আসলাম এগুলো প্রায় হয়ে গেছে, একেবারে সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে ডালের সাথে মিশিয়ে। এখন আমি এই ডালের চাল কুমড়ার মধ্যে এখানে বাগার দিয়ে দিব কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি নিয়ে বাগারটাকে বেজে নিচ্ছি। এখন এই যে ডালের মধ্যে বাগারটা দিয়ে দিব। ডাল রান্না করলেই তো সবাই তো বাগার দেয়, এটা সবাই জানে, বাগার না দিলে মজা লাগে না ডালটা। তো হয়ে গেছে আমার চাল কুমড়া দিয়ে ডাল রান্না, স্পেশালি রান্নাটা অনেক অনেক মজা। এই যে যাই হোক, এখানে যে বেগুন ভাজাটাই হয়ে গেছে। আর বেগুন ভাজাটা কিন্তু আজকে গরম গরম ভাতের সাথে খাওয়া হবে। তা আজকে আমার বেগুন ভাজার ডাল দিয়ে চাল কুমড়া রান্না, দুপুরের রান্না এইটাই, দুপুর রাত্রের জন্য একসাথে রান্না করি। আর এখানে এই যে এখন বিকেলে নাস্তা তৈরি করার জন্য আমি এখানে ডাল ভিজিয়ে দিলাম। আজকে হবে ডালের বড়া তৈরি করব। তো আর বলছি না, এই যে যখন বৃষ্টি হয়, বৃষ্টির দিনে সারাটা দিন মন চায় শুয়ে বসে খাওয়ার জন্য, মজার মজার কিছু কিছু জিনিস খাওয়ার জন্য। তো এখন আমি ব্লেন্ডার করে নিলাম এই ডালটাকে। আরও কিছু জিনিস আজকে বিকেলের জন্য তৈরি করবো। এখানে কিছু পরিমাণ বাদাম নিয়ে নিয়েছি, বাদাম ভাজবো আজকে বিকেলের জন্য, বাদাম ভাজা আর ডালের বড়াটা তৈরি করব। এখন আমি বাদামটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি ভালোভাবে। আর আমি বাদামটা কিন্তু অনেকক্ষণ ধরে ভাজবো, এই যে খোসাটা যাতে কালো হয়ে যায় উপরে, তাহলে কিন্তু ভিতরে সুন্দর আসে। তো ভাজা হয়ে গেছে, আমি এক পাশে বাদামটাকে এখন রেখে দিয়েছি। এখন এখানে আমি এই যে ডালের সাথে সব ধরনের মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ সব ধরনের ইয়েগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন মেখে ডালের বড়াটা এখন ভেজে নিব। তো এই যে সব কিছু সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখন এই যে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি এখন পেঁয়াজ কিংবা এই যে বড়া, ডালের বড়া ওগুলো দিয়ে দিচ্ছি। আর এরকম ফ্রাই প্যান নিয়ে নিলে কিন্তু সবগুলো একসাথে অনেকগুলো দেওয়া যায়, এই জন্য খুবই ভালো। কিন্তু তেলটা একটু বেশি লাগে। ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে কিন্তু তেলের পরিমাণটা অল্প লাগে, কিন্তু ওখানে আস্তে আস্তে বেচতে হয়, অনেক সময় লাগে। তো যাই হোক, এখানে আমি এই যে বড়াটা সুন্দর একটা কালার চলে এলো। এখন আমি সবগুলো বড়া আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। আর যে পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি ওই পাত্রের মধ্যে একটা টিস্যু দিয়ে দিলাম, কারণ টিস্যু দিলে তেলটা সুন্দরভাবে টিস্যুতে টেনে নিয়ে যায়, টেনে নিয়ে আর কি তেল। তো যাই হোক, এই যে সবগুলো বড়া আমি একসাথে এখানে ভেজে নিয়েছি, অনেকগুলাই হয়েছে। তা আজকে বিকেলের নাস্তায় গরম গরম বৃষ্টির দিনে এই যে ডালের বড়া খাবো, তারপরে বাদাম ভাজা, একসাথে বসে বসে বৃষ্টি দেখবো আর খাবো বিকেলবেলা।
বিকেলবেলার নাস্তা আমাদের এটাই খুবই ভালো লাগবে। আজকে সকাল থেকে বৃষ্টির দিনে খিচুড়ি, তারপরে বিকেলে বড়া, তারপরে হচ্ছে এই যে বাদাম ভাজা, অনেক অনেক মজা হবে বাদাম খেতে, বৃষ্টির দিনে খুবই ভালো লাগে। খোসাটা একটা ছিলবো আর একটা খাবো, খুবই ভালো লাগে এরকম বাদাম খেতে। খোসাটা আমার কিন্তু এখন এই যে কালো হয়ে গেছে, কিন্তু ভিতরে দেখেন অনেক অনেক সুন্দর, এতে কিন্তু ঘ্রাণটা খুবই ভালো লাগে। বাদাম ভাজার যে একটা ঘ্রাণ আসে খুবই সুন্দর, এই যে ভিতরে কিন্তু কালো হয়নি, অনেক অনেক সুন্দর একটা কালার এলো। আর আমি সবসময় কিন্তু এরকম বাদাম ভাজাই পছন্দ করি, উপরে কালো হয়ে গেলে ভিতরে কিন্তু সুন্দর থাকে, তো ওটা কোনো সমস্যা না। তো আমার থেকে এরকমভাবে ভালো লাগে, আমি সবসময় এরকমভাবে খাই আর কি। তো এ দুটাই আজকের বিকেলের নাস্তা জমে যাবে একেবারে। তো যাই হোক, নাস্তা তো রেডি হয়ে গেছে, এখন খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই শেষ।